সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় আগে নিজের দলকে বাঁচান, কটাক্ষ দিলীপ ঘোষের। তৃণমূল কংগ্রেসের অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্ব প্রকট। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বৈঠক হয়েছে আড়াই ঘন্টার বেশি সময়। দলের অন্দরে রীতিমতো তাপ উত্তাপ বাড়ছে। বিজেপির সাংসদ দিলীপ ঘোষ তৃণমূলকে কটাক্ষ করলেন। দলের মধ্যে মুষল পর্ব শুরু হয়ে গিয়েছিল আগেই, তৃণমূলে এখন তার সামনে হচ্ছে। সিপিএমের অত্যাচার থেকে বাঁচতে তৃণমূলকে বেছে নিয়েছিল পশ্চিমবঙ্গের মানুষ, কিন্তু একটি দল কেবল ক্ষমতা ও দুর্নীতি করে টিকে থাকছে। দলের নীতি এবং আদর্শ কোথায়, সেই নিয়েও প্রশ্ন তুলেছেন বিজেপির জাতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়েও খোঁচা দিয়েছিলেন দিলীপ ঘোষ। কার কখন চৈতন্য হয় বলা যায় না, নির্বাচন এলে বহু নেতা ভুল হয়েছে বলে বার্তা দেন মানুষের কাছে। ইডি সিবিআই তৃণমূল নেতাদের বাড়িতে হানা দিচ্ছে, টাকা উদ্ধার হচ্ছে, দ্বিচারিতা করে লাভ নেই। যারা দোষী তাদের বিরুদ্ধে তৃণমূল নেতারা ব্যবস্থা নিক, পারলে রাস্তায় নামুক, সোজাসুজি বক্তব্য রাখুক, যারা অন্যায় করেছে তাদের দল থেকে বাদ দিন, এমনই কথা জানিয়েছেন দিলীপ ঘোষ। তাহলেই মানুষের আশীর্বাদ পাওয়া যাবে, বাংলা দুর্নীতিমুক্ত হবে বলে তার দাবি। মমতা বন্দ্যোপাধ্যায় জনসংযোগ কর্মসূচি শুরু করছেন চলতি মাস থেকেই, তাই নিয়েও কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায় আগে নিজের দল বাঁচাক, তারপর মানুষের সঙ্গে জনসংযোগ করবেন, এমনই কটাক্ষ করেছেন সাংসদ। চাকরির জন্য মানুষ ধর্ণা দিচ্ছেন, মানুষ এখন সব বোঝে, তৃণমূলের কর্মসূচিকে কেউ যায় না। রাজ্য থেকে অ্যাম্বুলেন্স করে টাকা বাংলাদেশ যায়, ওই দেশের আন্দোলনের জন্য এই রাজ্য থেকে সেখানে লোক যায়। এই রাজ্যের পরীক্ষার ও এমআর শিট উড়িষ্যায় পাওয়া যায়, এমনই কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। বাংলায় শাসক দল নেতাদের কীর্তিকলাপ আরও প্রকট হচ্ছে, এইসব তারই এক একটা অংশ। যত রকমভাবে লুট করা যায় তাই চলছে। যাকে তাকে যোগদান করানো নয়, দল ভাঙানোর আগেই শুদ্ধিকরণ চাইছে বিজেপি, গড়া হলো কমিটি। অন্য দলের নেতাদের দলে যোগদান করানোর আগেই শুদ্ধিকরণ চাইছে বিজেপি। যারা যোগদান করছেন তারা আদৌ বিজেপিতে যোগদান করার যোগ্য কি না, আদর্শগতভাবে তারা বিজেপির সঙ্গে সহমত কি না, এইসব খতিয়ে দেখতে একটি কমিটি গড়তে চলেছে গেরুয়া শিবির, যা লোকসভার আগে তাৎপর্যপূর্ণ।
দু হাজার চোদ্দো সালে বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে ভারতীয় রাজনীতিতে দলবদলের নতুন ধারা শুরু হয়েছে। প্রায় প্রতিটি রাজ্যেই বিরোধী দলের বড় নেতাদের যোগদান করিয়েছে বিজেপি। মধ্যপ্রদেশ, কর্ণাটক, গোয়া, মণিপুরের মতো রাজ্যে রাতারাতি সরকার বদলের মতো ঘটনাও ঘটে গিয়েছে। এই মুহূর্তে দেশের অধিকাংশ রাজ্যেই বিজেপির প্রদেশ নেতৃত্বের একটা বড় অংশ দলবদলু। এই দলবদলুদের সুবাদেই বিজেপি এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। আবার অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে দলবদলুদের বাড়বাড়ন্তের জন্য নিজেদের মূল আদর্শ থেকে সরে যাচ্ছে গেরুয়া শিবির। দলের অনেক নেতা গেরুয়া ভাবধারার সঙ্গে মানিয়ে নিতে পারছেন না, ফলে দলের প্রচারের সমস্যা দেখা দিচ্ছে। লোকসভার আগে তাই দেদার দলে যোগদানে রাশ টানতে চায় গেরুয়া শিবির। বলা ভালো, অন্য দল থেকে বেনজল ঢোকা আটকাতে চায় গেরুয়া শিবির। সে কারণেই এবার অন্য দল থেকে দলে নেওয়ার আগে নেতাদের যাচাই করে নেওয়া হবে। বিজেপি সূত্রে খবর, দলে নতুন নেতাদের যোগদান করানোর আগে যাচাই করা হবে। সবাইকে আর দলে যোগদানের সুযোগ দেওয়া হবে না। যাদের আদর্শগতভাবে দলের সঙ্গে মিল আছে এবং যাদের দলে নিলে বিজেপির লাভ হবে, শুধু সেই সব নেতাদেরই নেওয়া হবে। কারা দলে যোগদানের সুযোগ পাবেন সেটা ঠিক করাই ওই কমিটির কাজ। কমিটিতে কারা থাকছেন সেটা এখনও ঘোষণা করা হয়নি। তবে জানা গিয়েছে ওই কমিটি আগামী ছয় জানুয়ারি প্রথমবার বৈঠকে বসবে। খোকাবাবু পাল্টি খেয়েছেন, বিজেপিকে নিশানা করে তৃণমূলের নবীন প্রবীণ দণ্ডকে কটাক্ষ অধীরের। রাজ্যের রেশন ধর্মঘট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তীব্র আক্রমণ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। রেশন ব্যবস্থা ভেঙে পড়ার অভিযোগ তিনি করেছেন। পাশাপাশি তিনি তৃণমূল কংগ্রেস ও বিজেপিকে একসঙ্গে আক্রমণ করেছেন। তিনি কটাক্ষ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। প্রদেশ কংগ্রেস সভাপতি তৃণমূলকে আক্রমণ করে বলেছেন, শাসক দল দুর্নীতিতে আচ্ছন্ন, আজ তাদের দুর্নীতি ক্যান্সারে পরিণত হয়েছে, এর থেকে বাঁচার আর কোনো উপায় নেই। তিনি বলেছেন, তৃণমূলে বাঁচার দিন শেষ হয়ে গিয়েছে। তৃণমূল দলের পতন দ্রুত গতিতে শুরু হয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, তৃণমূল দলের মধ্যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথার কাউন্টার করা হচ্ছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন তা দলের মধ্যেই বিরোধিতা করা হচ্ছে। দলের তরফে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে ধরা প্রসঙ্গে তিনি বলেছেন, এই রাজ্যে কি আর কোনো মুখ্যমন্ত্রী ছিল না? অধীর চৌধুরী বলেছেন, স্বাধীনতার পর থেকে লক্ষ লক্ষ উদ্বাস্তুদের স্রোত সামলেছিলেন বিধান রায়। সেই সময় এই বাংলাকে শিল্প, রুটি রোজগার দিয়ে বাঁচিয়েছিলেন তিনি। বিধান রায়ের সময় কল্যাণী, সল্টলেক, দুর্গাপুর তৈরি করা হয়েছিল। তখন দেশে কোনো সরকারি ব্যাংক ছিল না। আজকে আমাদের দিদি আম্বানির পায়ে পড়েও কোনো শিল্প আনতে পারছেন না, কিন্তু সেদিন বিধান রায় উদ্বাস্তু বাঙালিদের বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন, উন্নতি করার ব্যবস্থা করে দিয়েছিলেন, অথচ হাতে কিছু ছিল না।
তিনি দিদির মতো নাটক করেননি, এমন নাট্যকার মুখ্যমন্ত্রী চাই না বলেও মন্তব্য করেন অধীর চৌধুরী। তিনি বলেন, আমরা চাই মানুষের জন্য দরদ দিয়ে ভালোবেসে সেবা করার মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, এখানে চামচাগিরির প্রতিযোগিতা চলছে, সিনিয়রদের এক ধরনের বাতেলা এবং জুনিয়রদের এক ধরনের বাতেলা। নবীন ও প্রবীণ আর গোটা তৃণমূল আজকে পচা সোয়াবিনে পরিণত হয়েছে। তৃণমূল দলে ভবিষ্যৎ বাংলার মানুষ দেখতে পাচ্ছেন, বলেছেন অধীর চৌধুরী। আসন ধরে রাখতে এবার উত্তরবঙ্গ রওনা দেবেন সুকান্ত। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। নির্বাচনকে সামনে রেখে বিজেপি রাজ্য সভাপতি এই সফর বলে মনে করা হচ্ছে। আজ থেকে ছয় তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় যাবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সাত তারিখে তিনি কলকাতায় ফিরবেন বলে জানা গিয়েছে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বিজেপি অনেকটাই শক্তিশালী। সেক্ষেত্রে উত্তরবঙ্গের লোকসভা আসনগুলিকে পুনরায় ধরে রাখার পাশাপাশি উত্তরবঙ্গের আরও আসন বাড়াতে চাইছে বিজেপি। অন্যদিকে উত্তরবঙ্গে বিজেপি সাংগঠনিকভাবে সবল হলেও বেশ কিছু জায়গায় বিজেপির মধ্যে দলীয় কোন্দল মাথাচাড়া দিয়েছে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বিজেপি রাজ্য সভাপতি জনসভার পাশাপাশি দলীয় সাংগঠনিক বৈঠক করবেন বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। আজ উত্তর দিনাজপুর চার তারিখ থাকবেন, আলিপুরদুয়ার পাঁচ তারিখে কোচবিহার এবং ছয় তারিখ জলপাইগুড়ি সফর করবেন সুকান্ত মজুমদার। সাতই জানুয়ারি তিনি কলকাতায় ফিরে যাবেন। সম্প্রতি উত্তরবঙ্গ সফর সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠকে যোগ দেন গত বছর। একাধিক জনকল্যাণ প্রকল্প তুলে ধরেন তিনি। বস্তুত পাখির চোখ যেহেতু লোকসভা নির্বাচন, সেই কারণেই শাসক বিরোধী দুই দলই চাইছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আসন শক্ত করতে। মমতা না থাকলে ছাগলের তৃতীয় সন্তান হবে বাংলা, ইঙ্গিতপূর্ণ মন্তব্য সুদীপের। তৃণমূল কংগ্রেসের নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য সুদীপ বন্দ্যোপাধ্যায়ের। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ছাগলের তৃতীয় সন্তান হবে বাংলা। মমতার কারণেই দেশের রাজনীতির চর্চায় রয়েছে বাংলা। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, এই দেশের রাজনীতিতে সবসময় বাংলার যে আলোচনায় থাকে তার একটা প্রধান কারণ হচ্ছে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থাকবে না সেদিন বাংলা ছাগলের তৃতীয় সন্তানে পরিণত হবে। মায়ের দুধ খাওয়ার জন্য ছটপট করবে, পাবে কি না আমি জানি না, খুব সাবধানে থাকবেন। প্রসঙ্গত, এদিন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেদিনই দলে প্রবীণ নবীন দণ্ডের আবহের মধ্যে সুব্রত বক্সী বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতের রাজনীতিতে আমাদের সাধারণ সম্পাদক। স্বাভাবিকভাবেই এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে লড়াই করবেন এবং জোড়াফুলকে সামনে রেখেই লড়াই করবে, এ ব্যাপারে নিশ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক যিনি আছেন একত্রিত লড়াই করে বাংলার বুক থেকে বিজেপি ঠেকিয়ে দেবে, এই প্রত্যাশা আমাদের আছে। সুব্রত বক্সির যে মন্তব্যকে আবার এক হাত নিয়েছেন কুণাল ঘোষ। তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলেই আছেন, তৃণমূলেই থাকবেন, এই অভিষেক পিছিয়ে যাবে না। এই বাক্য গঠনটা বোধহয় পুনর্বিবেচনা প্রয়োজন। অভিষেকের পিছিয়ে যাওয়ার কথাটা আসছে কি করে? আমার মনে হয় এই বাক্য গঠনটায় কোনো একটু সমস্যা আছে। অভিষেক পিছিয়ে যাবে না মানেটা কি? ও তো নেতা, নেতৃত্ব দিচ্ছে। সব মিলিয়ে দলের প্রতিষ্ঠা দিবসেই দলের অন্দরের মতানৈক্যের ছবি প্রকট হলো তৃণমূলে, যা নিঃসন্দেহে শীর্ষ নেতৃত্বের কাছে অস্বস্তিকর তো বটেই, আর লোকসভা নির্বাচনের মুখে নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বটে। চাকরি চুরি হয়েছে স্বীকার করে নিলেন ফিরহাদ, প্রতিষ্ঠা দিবসে অস্বস্তিতে তৃণমূল। কয়েক মাস পরেই লোকসভা নির্বাচন, রাজনৈতিক দলগুলির অন্দরে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এদিন পয়লা জানুয়ারি বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এদিন সকালেই দলের নেতাকর্মীদের শুভেচ্ছা জানান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু দলের প্রবীণ ও রাজ্য মন্ত্রিসভার নম্বর টু মন্ত্রী কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এই বিশেষ দিনে বিস্ফোরক মন্তব্য করে বসেন। তিনি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক সভায় বলেন, স্বীকার করতে বাধা নেই, দলের একাংশ দুর্নীতি করেছে। আমরা তৃণমূল কংগ্রেস একটা সংসার, কিছু মানুষ নিশ্চিতভাবে অন্যায় করেছেন, দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, কিন্তু তা বলে আমরা সবাই নই। হ্যাঁ, আমার বাড়িতেই সিবিআই তল্লাশি চালিয়েছে, তবে চেতলার বুকে কোনো মানুষ দাঁড়িয়ে আজ বলতে পারবে ফিরহাদ হাকিম কোনো দুর্নীতি করেছেন? পঁচিশ বছরে কোনো কাউন্সিলর, কোনো প্রমোটার কারোর কাছ থেকে হাত পেতে একটা পয়সা নিয়েছেন? এখানেই না থেমে তিনি আরও বলেন, চাকরির জন্য টাকা দেওয়া আর মায়ের শরীর থেকে মাংস কেটে নেওয়া এক। ফিরহাদের এই মন্তব্যে প্রতিষ্ঠা দিবসে কিছুটা হলেও অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস।